চল্লিশ বছর বয়সে এসে আমি আবারও গর্ভধারণ করেছি, যেখানে আমার বড় মেয়েটা 7 মাসের সন্তান সম্ভবা, ছোট মেয়েটার বিয়ে কয়েকদিন বাদে। এর থেকে লজ্জাজনক পরিস্থিতি আর কি হতে পারে ডক্টর? এই ভ্রূণটি কোনোভাবেই রাখা সম্ভব নয় ডক্টর, আপনি অ্যাবর্শন করিয়ে দিন। সম্ভব নয়। এই বয়সে এসে 3.5 মাসের ভ্রূণটি নষ্ট করা চারটেখানি কথা নয় মিসেস পারভিন। এই অবস্থায় লাইফ রিস্ক আছে আপনার। আমি রিস্ক নিতে প্রস্তুত। নিজের কথা ভেবে আমি আমার মেয়েদের অশান্তির কারণ হতে চাই না। এই খবর শুনলে সমাজের লোকজন হাসাহাসি করবে। শেষ বয়সে এসে সবার হাসির খোরাক হতে আমি চাই না। প্লিজ ডক্টর, কিছু একটা করুন আপনি। সামনের চেয়ারে বসা শাহনাজ পারভিনের কথা শুনে ডক্টর অথৈপূর্ণ দৃষ্টি বুলালো অর্ধবয়স্ক মহিলাটির দিকে। লজ্জায় ভীত মুখে কাচুমাচু হয়ে বসে আছেন তিনি, অজানা আতঙ্কে। দুশ্চিন্তায় বিন্দু বিন্দু ঘাম জমেছে কপালে। ডক্টর মিনিট সময় চুপ থেকে ওনাকে আশ্বাস দিয়ে বললেন, মাতৃত্ব কখনো লজ্জার হয় না, বরং সৃষ্টিকর্তা দেওয়া বিশেষ রহমত। আপনি লজ্জা পাবেন না। বড় মেয়েদের কথা ভেবে ছোট প্রাণটা মেরে ফেলতে চাইছেন। গর্ভে যে ছোট্ট প্রাণটা রয়েছে সেও আপনারই সন্তান। তাহলে নিষ্পাপ ফুলটির প্রতি কেন এত অবিচার? শাহনাজ পারভিন ডক্টরের এহেন কথায় সাথে সাথে মাথা নিচু করে ফেললেন। মাতৃত্ব আনন্দের, কিন্তু অসময়ে ভিন্ন পরিস্থিতিতে এসে বেকায়দায় পড়ে গিয়েছেন তিনি। বড় বড় মেয়েরা এই বয়সে এসে এখন নিশ্চয়ই নতুন করে তারা আর ভাই বোন চাইবে না। তাছাড়া মেয়েদের শ্বশুরবাড়ির লোকজন শিক্ষিত, উঁচু শ্রেণীর মানুষ তারা। শাশুড়ির অন্তঃসত্ত্বার ব্যাপারটা তারা কিভাবে নেবে ভাবতেই ফাঁকা ঢোক গিলল শাহনাজ পারভিন। নার্ভাস দুশ্চিন্তাগ্রস্ত পেশেন্টকে একবার পর্যবেক্ষণ করে ডক্টর অথই পরমুহূর্তে ওনাকে ভরসা দিয়ে বললেন, ক্যারি অন মিসেস, আপনি হতাশ হবেন না। আরও কয়েকদিন সময় নিয়ে ভাবুন। আপনার হাজব্যান্ড ও ফ্যামিলি মেম্বারদের সাথে এই বিষয়ে খোলামেলা আলোচনা করুন, তাদের জানান। ওনারা নিশ্চয়ই এই অবস্থায় আপনার পাশে দাঁড়াবেন। আপনি একটু ভেবে আবার না হয় আসবেন। ডক্টরের কথায় একটুখানি ভরসা পেল শাহনাজ পারভিন। তবুও চিন্তা কমল না তার। বিষয়টা সবাইকে সে কিভাবে জানাবে এটা নিয়ে বিরাট সংশয়ে পড়লেন তিনি। দোনমনো দ্বিধাগ্রস্ত মন নিয়ে বাসায় ফিরে আসলেন তখন। বাড়িতে পা রাখতেই ছোট মেয়ে খুশি চলে আসলেন মায়ের কাছে। উৎকোষ নয়নে একবার মাকে পর্যবেক্ষণ করে তড়িৎ কণ্ঠে জিজ্ঞাসা করল, মা, ডক্টর কি বলল? চমকে উঠল শাহনাজ পারভিন। খুশি তার সঙ্গে ডক্টরের কাছে যেতে চাইলেও উনি সঙ্গে নেয়নি। সব পরিস্থিতি একাই সামলাতে চেয়েছিলেন, কিন্তু হলো কই? মিনিটখানিক সময় নিয়ে নিজেকে ধাতস্থ করে উনি গম্ভীর হয়ে মেয়েকে প্রশ্ন ছুড়ে দিলেন, তোদের যদি নতুন করে ভাই বোন আসে এটা নিয়ে কোনো সমস্যা আছে তোদের?
খুশির মুখটা থমথমে হয়ে গেল। মায়ের অস্বাভাবিক আচরণ দেখে খুশি এই ব্যাপারে আগেই আন্দাজ করেছিল, তবে নিশ্চিত ছিল না। তার মনে যে ভয়টা পেয়েছিল এটাই সঠিক। খুশি কিছু না বলে থমথমে মুডেই নিজের রুমে চলে গেল। শাহনাজ পারভিন মেয়ের যাওয়ার দিকে একবার চেয়ে হতাশার শ্বাস ছাড়লেন। পরমুহূর্তে নিজেও তাদের রুমে যাওয়ার জন্য পা বাড়ালো, কিন্তু পারল না। মাথায় চক্কর দিয়ে পড়ে যেতে লাগলো তিনি। এরই মধ্যে সাফায়াত এসে নিজের স্ত্রীকে ধরে ফেললেন। ভাগ্যিস উনি বাসায় এসেছিলেন। স্ত্রীকে ধরে একটা চেয়ারে বসিয়ে দিলেন, পানি এনে দিলেন। শাহনাজ পারভিন ঢকঢক করে পুরোটা খেয়ে নিলেন। সাফায়াত এবার ওনার পাশের চেয়ারটাতে বসতে বসতে চিন্তিত হয়ে বলল, ডক্টর কি বলল শাহনাজ? ওষুধ দিয়েছে? ঠিকঠাকভাবে সব করতে পেরেছো তুমি? হঠাৎ কি হলো তোমার? শাহনাজ পারভিন মাথা নিচু করে আমতা আমতা করছে। স্ত্রীর লজ্জারাঙা ভয়ার্ত মুখে ভঙ্গিমা দেখে ফের উদ্বিগ্ন কণ্ঠে সাফায়াত বলল, কি হলো নাজ? তুমি ভয় পাচ্ছ কেন? তুমি কিছু নিয়ে চিন্তিত? ডক্টর কি বলল? রিপোর্ট খারাপ এসেছে? বলো আমায়। শাহনাজ পারভিন চোখ তুলে তাকালো, জড়ানো কণ্ঠে শোধালো, আমি আবারও মা হতে চলেছি। 3.5 মাসের একটি প্রাণ বেড়ে উঠেছে আমার সাথে। What? Shahnaz Parveen ফাঁকা ঢোক গিলেন। সাফায়াত উত্তেজিত হয়ে বসা থেকে উঠে দাঁড়ালো। তার বিস্ময় কাটছে না। বর্তমানে চেয়ারম্যান তিনি, পাঁচ এলাকার লোক তাকে চেনে জানে, সম্মান করে। তাছাড়া মেয়েরা বড় হয়েছে, বিয়ে শাদী হয়ে নাতি নাতনি আসতে চলেছে। এই অবস্থায় স্ত্রীর এহেন কথায় কান গরম হয়ে গেল তার। কিছুক্ষণ নীরব থেকে চাপা স্বরে পুনরায় আবারও বলল, তুমি কি বলছো নাজ? এটা কি সত্যি? আমি ভুল বলিনি আপনাকে। সাফায়াত খানিকটা উচ্চস্বরেই বলল, এটা কি করলে তুমি? যখন একটা ছেলের দরকার ছিল আমার, তখন শত চেষ্টা করেও কোনো বাচ্চা জন্ম দিতে সক্ষম হওনি তুমি। আমি মেনে নিয়েছি সেসব, কিন্তু এখন এসব কেন? এই বয়সে এসে সন্তানের কি দরকার ছিল আমাদের? এখানে কি আমার হাত আছে? এটা ভগবানের দান, আমি কি করব? মিনমিন করে বলল শাহনাজ পারভিন। তুমি কি করবা মানে? তোমার লজ্জা লাগছে না এই আধুনিক যুগে এসে প্রাচীন যুগের মতো একটা কাজ করতে, যেখানে কিছুদিন গেলেই নানা নানি হব আমরা, নাতি নাতনি, বড় বড় মেয়ে জামাই, এদের মধ্যে নতুন করে আমাদের বাচ্চা? এমনটা কি হয় আজকাল? মুখ দেখাবো কি করে তাদের? লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। ছি ছি, আমাদের আর সন্তানের দরকার। দুই মেয়ে আছে, এটাই যথেষ্ট। তুমি আগামীকালই এই বাচ্চা অ্যাবর্শন করাবে, বুঝতে পেরেছো আমার কথা? অ্যাবর্শন শব্দটি কানে আসতে আতঙ্কিত হয়ে উঠলেন শাহনাজ পারভিন। তৎক্ষণাৎ শাহনাজ পারভিনের একটা হাত পেটের ওপর রাখল।
এখানে ছোট্ট একটা প্রাণ রয়েছে তার সাথে। মা হয়ে লোকসমাজের কথা ভেবে এই প্রাণটা বিনাশ করবে ভাবতেই কলিজা মোচড় দিয়ে উঠল তার। উনি মা, তাই এই ভুল তিনি আর করতে পারবেন না। আগত দুটো মেয়ের মতোই অনাগত সন্তানটির জন্য এখন মায়া হচ্ছে তার। মাতৃত্ব সবসময় আনন্দের, মায়াময়, যা সবার কথা ভাবতে গিয়ে উনি টের পায়নি। ডক্টরের চেম্বার থেকে বের হয়ে সারা রাস্তায় যখন একা একা আসছিলেন, হাঁটছিলেন, তখন এই সুখের অস্তিত্ব টের পেয়েছে মা। নিজের করা ভুল সিদ্ধান্তের জন্য অনুতপ্ত হয়েছে। সেই ভুল আবারও কোনোভাবে দ্বিতীয়বার সমর্পণ করা যাবে না। এই সুখ থেকে বঞ্চিত হবে না শাহনাজ পারভিন। হোক তার বয়স, তার অনাগত সন্তান পবিত্র। এই কোমল ফুলটি কি করে নষ্ট করবে মা? পরমুহূর্তেই উনি ছলছল চোখে আতঙ্কিত স্বরে স্বামীর দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, অমন করে বলবেন না গো, অমন করে বলবেন না। এটা তো আমাদেরই সন্তান। আমার হাসি খুশির মতো এও তো আমার রক্তেরই অস্তিত্ব। এই রক্ত কি করে ডাস্টবিনে ফেলে দেবো আমি? আপনি বাবা হয়ে এত বড় সিদ্ধান্ত আমাকে চাপিয়ে দেবেন না, দোহাই আপনার। জানি ঠিক হয়নি, তবুও ভগবানের ইচ্ছে। আপনি আমাকে সাপোর্ট করবেন, এটুকুই আমার ইচ্ছে। স্ত্রীর কথা শুনে এবার মেজাজ বিগড়ে গেল সোফায়াত চেয়ারম্যানের। একে তো ভুল করেছ, আবার বুড়ো বয়সে ন্যাকামি। উনি কঠিন চোখে তাকিয়ে সাফ জানিয়ে দিয়েছে, এই বাচ্চা রাখা সম্ভব নয়। এই সমাজের মাঝেই চলতে হয় আমাদের। লোক জানাজানি হলে কি বলবে? চেয়ারম্যান সাহেব বুড়ো বয়সে নাতি নাতনিদের মধ্যে বাবা হচ্ছেন, ওনাদের টিটকারিমূলক মন্তব্য কেমন হবে? ছি, ভাবতেই পারছেন না উনি। এই বাচ্চার জন্য লজ্জাজনক পরিস্থিতির মুখোমুখি হতে পারবেন না তিনি। ওনার সিদ্ধান্তে তিনি অটল। তারই সম্মুখে বসে কাঁদছেন শাহনাজ পারভিন, যা দেখে বিরক্ত খুশি। সেও বাবার সাথে সহমত। ইতিমধ্যেই আর চাপা নেই বিষয়টি, অনেক জায়গায় ছড়িয়ে পড়িয়েছে। পাড়াপড়শিরা টিটকারিমূলক মন্তব্য করছে, কানাকানি করছে। কোনোভাবেই এই খবর পৌঁছে গেল বড় মেয়ে হাসির শ্বশুরবাড়িতে। সবটা শুনেই তাজ্জব হাসি। শ্বশুরবাড়িতে মানুষ তাকে নিয়ে এবং তার আম্মাকে নিয়ে আড়ালে মজা নিচ্ছে। সবটা শুনে থমথমে মুডে রান্না করছিল হাসি। এরই মধ্যে তার চাচি শাশুড়ি এসে কুটিল হেসে বলল, বউ, শুনলাম বিয়ানো নাকি পোয়াতি? তোমার তো 7 মাস চলছে, তোমার মায়ের কয় মাস? দুই মা মেয়ে একসাথেই।